নবীন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের লজ্জার হার। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ১৯তম অবস্থানে থাকা নবীন যুক্তরাষ্ট্রের কাছে ৫ উইকেটে হেরেছে টাইগাররা। এটাই ছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ক্রিকেটের যেকোনো ফরম্যাটে খেলা উদ্বোধনী ম্যাচ। যুক্তরাষ্ট্রের ক্রিকেটে ইতিহাস গড়ার এই দিনে ৫৮ রানের অমূল্য জুটি গড়েন হারমিত সিং ও কোরি অ্যান্ডারসন। তাদের জুটিতে ভর করেই ইতিহাস লিখে টাইগারদের বিপক্ষে জয়ের রেকর্ড গড়ল যুক্তরাষ্ট্র। কথায় বলে, আমি সেই সমস্ত সিংহদের ভয় করি না যাদের নেতৃত্ব কোনো ছাগল দেয়। আমি সেই সমস্ত ছাগলদের ভয় করি যাদের নেতৃত্ব কোনো সিংহ দেয়। বাংলাদেশকে হারানোর মিশনে টস জিতে বোলিং নেয় স্বাগতিকরা। বাংলাদেশকে আটকে রাখে ১৫৩ রানে। টপ অর্ডারের ব্যর্থতায় রান তুলতে পারেনি বাংলাদেশ। টস হেরে ব্যাট হাতে মাঠে আসেন লিটন দাস ও সৌম্য সরকার। ব্যাট হাতে লিটন দাস ১৫ বলে ১৪ রান করে জেসি সিংয়ের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। অন্যদিকে সৌম্য সরকার ১৩ বলে ২০ রান করে আউট হয়ে ফেরত যান প্যাভিলিয়নে। মাঠে আসেন টাইগার কাপ্তান শান্ত। খেলেন ১১ বলে ৩ রানের এক ইনিংস, এ যেন স্রোতের টানে গা ভাসিয়ে দেয়া। ৭.২ বলে ৫১ রানে ৩ উইকেট হারিয়ে বসেন বাংলাদেশ টিম। অন্যদিকে অপর প্রান্ত আগলে দেখে শুনে খেলতে থাকেন তাওহিদ হৃদয়। খেলেন ৪৭ বলে ৫৮ রানের এক ইনিংস। কাপ্তান শান্ত আউটের পর মাঠে আসেন সাকিব আল হাসান। তবে তিনিও সঙ্গ দিতে পারেননি তাওহিদ হৃদয়কে। মাঠে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। ফেরার আগে করেন ২২ বলে ৩১ রান। তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের কাঁধে ভর করে ১৫৪ রানে টার্গেট দেয় যুক্তরাষ্ট্রকে। ১৫৪ রানের জবাবে ব্যাট করতে নামে যুক্তরাষ্ট্র। পায় ৫ উইকেটের এক বিশাল জয়। খবর খুঁটিনাটি বাংলাদেশ।